তো আপনার যে প্রফিটটা আসতেছে এটা কত টাকা আসতেছে অ্যাভারেজ? তো বর্তমানে 1400 পাখির মধ্যে মর্টালিটি কতগুলো হয়েছে? সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি একটা ব্রয়লার ফার্মে, যেটা মানে অনেকের ডিমান্ড ছিল যে দাদা আপনি তো দেশি সোনালি এরকম ফার্মিংয়ের ভিডিও দেন কিংবা বাচ্চা পাওয়া যায়। তো অনেকের একটা ডিমান্ড ছিল তো আমরা ব্রয়লার ফার্মিং যদি আমরা করি আদৌ লাভ লস আছে কি না, এবং যদি আমরা ব্রয়লার ফার্মিং করতে চাই তো ব্রয়লার ফার্মিং আমরা কীভাবে করব, A to Z আজকে আমরা আপনাদেরকে একটা ইনফরমেশন দিব। আর আজকে আমি চলেছি একটা ব্রয়লার ফার্মে, যেটা হচ্ছে আমার বাড়ি থেকে মোটামুটি 2 থেকে 3 কিলোমিটার দূরে, আমার পুরাতন বাড়ি থেকে, ঠিক আছে। আমার নতুন বাড়ি থেকে হিসাব করতে গেলে মোটামুটি তোমার 9 থেকে 10 কিলোমিটার পড়বে, আর পুরাতন যেটা বাড়ি আছে ওখান থেকে মোটামুটি পড়বে 2 থেকে 3 কিলোমিটার, ঠিক আছে। তো ইনি ব্রয়লার ফার্মটা কীভাবে করছেন ওটা আজকে সম্পূর্ণ পদ্ধতি এনার কাছ থেকে আমরা জানবো। দাদা আপনার নাম?
তারিফ মোহাম্মদ।
তারেক মাহমুদ। এই যে আপনি ব্রয়লার ফার্মটা করছেন, কতদিন ধরে এটা করছেন?
এটা এটা 17 বছর ধরে করছি।
17 বছর টোটাল।
হুম।
টোটাল 17 বছর ধরে তুমি করছো, নাকি এর আগে তোমার দাদা ভাই কি কি করছিল?
হ্যাঁ, করছিল দাদারা।
আর তোমার রানিং কতদিন হচ্ছে?
আমার রানিং হচ্ছে এই বছরের হচ্ছে।
1 বছর।
হুম।
আচ্ছা, বর্তমানে এই যে ফার্মে মালগুলো আছে পোলট্রি, এই যে যতগুলো মাল আছে, এটা কোন কোম্পানির মাল?
এটা প্রিমিয়ামের মাল।
প্রিমিয়ামের মাল।
হুম।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার যে ফার্মটা আছে এটা টোটাল কত স্কোয়ার ফিট আছে, কত বাই কত একটা ঘর আছে এটা?
এটা আছে 105 ফিট, আর খাটোটা আছে 20 ফিট।
আচ্ছা, মানে 105 বাই 20 ফিট।
হুম।
তাহলে এখন বর্তমানে ফার্মের টোটাল কতগুলো মাল দিচ্ছে কোম্পানি?
এখন 1500 দিচ্ছে, আমি নিয়েছি 1388টা।
1388 পিস মাল আছে, তার মানে 1400 মতো মাল আছে। আর হিসাব করতে গেলে মোটামুটি 1500 থেকে 1600 ক্যাপাসিটি একটা স্কোয়ার ফিট একটা ফার্ম। যদিও ব্রয়লার ফার্মে 1.4 স্কোয়ার ফিট লাগে, ঠিক আছে। আর যেটা সোনালি হোক দেশি হোক, ওটাতে আমরা মোটামুটি পার পিসে মানে 1 স্কোয়ার ফিট হলে হয়ে যায়। আর যদি ব্রয়লার করতে চান তাহলে 1.4 আপনাদেরকে স্কোয়ার ফিট ধরতে হবে। তো আপনি যে ফার্মগুলো করছেন, তো আপনার কোম্পানি থেকে প্রফিটটা কীরকম দিচ্ছে?
প্রফিট ভালো দিচ্ছে।
ভালো দিচ্ছে।
হুম।
তো আপনার যে প্রফিটটা আসতেছে এটা কত টাকা আসতেছে অ্যাভারেজ?
অ্যাভারেজ আছে, এই গতবার পেয়েছিলাম 21,000।
গতবার 21,000 টাকা দিয়েছিল, কতগুলো মাল ছিল?
এই কত বলে 1400, 1450।
1450 পিসে 21,000 টাকা পেমেন্ট ছিল।
হুম।
আচ্ছা, 1450 পিস মাল ছিল, টোটাল পেমেন্ট ছিল 21,000 টাকা, ঠিক আছে। তো যদি 1000 পিস যদি করতে চান, 1000 পিস অ্যাভারেজ যদি আপনি যদি পেমেন্ট যদি ধরতে চান মোটামুটি 13 থেকে 15,000 টাকার মধ্যে, ঠিক আছে। তো আপনি এই যে ফার্মিংটা করছেন, এটা কি বাচ্চা টাচ্চা সব কিছু কোম্পানি দিচ্ছে?
হ্যাঁ, সব কিছু কোম্পানি দিচ্ছে।
খাবার দাবার সব কিছু কোম্পানি দিচ্ছে?
হ্যাঁ, সব কিছু।
কোনো মেডিসিন টেডিসিন?
মেডিসিনও দিচ্ছে কিছু, 1% কিনতে হচ্ছে।
আচ্ছা, মেডিসিনও দিচ্ছে। আচ্ছা, মানে 99% মেডিসিন কোম্পানি দিচ্ছে আর বাকি 1% মেডিসিন আপনাদেরকে বাজার থেকে কিনতে হচ্ছে, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
তো এই যে মেডিসিনটা কিনতে হচ্ছে, ওটা তো মানে নিজের পয়সা দিয়ে কিনতে হচ্ছে।
হ্যাঁ, নিজের পয়সা দিয়ে।
আচ্ছা, আর যে কোম্পানি যে মেডিসিনটা দিচ্ছে, তো ওটা কি টাকা আপনাদের কাছ থেকে পরে কেটে নিচ্ছে নাকি ওটা কি আপনার পকেট থেকে, কীরকম কি?
হ্যাঁ, কেটে নিচ্ছে, পরে পরে কেটে নেবে।
আচ্ছা, মানে যতটা মেডিসিন দিচ্ছে কোম্পানি সম্পূর্ণ সম্পূর্ণ টাকা কোম্পানি পরে কেটে নিচ্ছে। তো কেউ যদি এরকম ফার্মিং করতে চায় তো খুব করতে পারবে?
পারবে করতে।
কোনো লাভ লস তো আছেই ব্যবসায়।
হ্যাঁ, লাভ লস আছে।
আচ্ছা, তো বর্তমানে 1400 পাখির মধ্যে মর্টালিটি কতগুলো হয়েছে?
170টা হয়েছে।
170। এই 170 পিস মর্টালিটি হলো, এই মালটা কে করবে?
এটা কোম্পানি করবে।
কোম্পানি কাটবে নাকি? আচ্ছা, এদিকে আসো। টোটাল 100 কত পিস মর্টালিটি আছে?
170।
170 পিস টোটাল মর্টালিটি, মানে 1400 পাখির মধ্যে।
হুম।
আচ্ছা, এই যে মালটা বর্তমানে ফার্মে আছে, এটা বয়স কতদিন হলো?
হুম। এটা আজকে মাস, এক মাস 30 দিন হলো।
এক মাস, মানে 30 দিন। আর এই মালটা কতদিনে লিফটিং হবে?
এটা 35 দিনে হয়ে যাবে।
মানে আর মোটামুটি 4 থেকে 5 দিন থাকবে, তারপর মালটা লিফটিং হয়ে যাবে।
হ্যাঁ,
আর কোম্পানি যে আপনাদেরকে পেমেন্টটা দিচ্ছে, এই পেমেন্টটার সিস্টেম কীরকম? কোনো ক্যাশ আছে কিংবা অ্যাকাউন্ট আছে, কীরকম সিস্টেম?
অ্যাকাউন্টে দিচ্ছি।
অ্যাকাউন্টে দিচ্ছে, মানে যত টাকা পেমেন্ট হবে সব কিছু অ্যাকাউন্টে দিবে।
অ্যাকাউন্টে।
এই যে মালটা যখন লিফটিং হয়ে যায়, কতদিন পরে মালটা পেমেন্ট দিচ্ছে?
এই 3-4 দিন।
3-4 দিন পরে পেমেন্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
পেমেন্টের কোনো অসুবিধা হচ্ছে কি? পেমেন্ট দিল না কি অন্য কিছু?
না,
মানে পেমেন্ট হয়ে যায়।
হয়ে যায়।
মানে অ্যাকচুয়ালি তো ফ্রেন্ডস, মালটা যদি আপনি যদি ঠিকঠাক আপনি যদি রেডি করতে পারেন, তাহলে আপনার কিন্তু পেমেন্টটা পাই যাবেন। আচ্ছা, এরকমও তো হয় কি না, মাল যদি ঠিকঠাক যদি রেডি না হয় তাহলে তো কোম্পানি আপনাকে পেমেন্ট দিবে না, ওরকম তো হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে।
তো আপনি যদি ঠিকঠাক না করতে পারেন তাহলে কিন্তু আপনাকে কোম্পানি কিন্তু আপনাকে পেমেন্ট দিবে না, ঠিক আছে। তো আপনার লাইট খরচা হোক, তুষ খরচা হোক, যা কিছু খরচা হবে আপনার ওটা পকেট থেকে যাবে। তো আপনারা যদি কোম্পানি থেকে ফার্ম করতে চান তো করতে পারেন, কোনো অসুবিধা নাই। সব কিছু আপনাকে কোম্পানি দিবে, সে প্রিমিয়াম কোম্পানি হোক, সুগুনা হোক, সোনা হোক, কোম্পানির কোনো হিসেব নেই, সব কিছু আপনাকে কোম্পানি দিবে, ঠিক আছে। এবার কথা হচ্ছে যে পোলট্রি ফার্ম যদি কেউ যদি করতে চায় তো ও পার্সোনাল করতে পারবে নাকি কোম্পানি থেকে করলে বেশি ভালো?
কোম্পানি থেকে করলে বেশি ভালো।
কোম্পানি থেকে করলে বেশি ভালো, কী জন্য?
পার্সোনাল। হ্যাঁ, কী জন্য একবার যদি লস খেয়ে কেনে তাহলে মুশকিল।
আচ্ছা, মানে মানে বাংলা ভাষা বলতে গেলে কোম্পানি থেকে করলে বেশি ভালো, এই কারণেই যদি বাই চান্স যদি কোনো ভাইরাসের জন্য যদি আপনার যদি মোর্টালিটি হয়ে যায়, তো ওটা সম্পূর্ণ কোম্পানির তরফ থেকে যাবে। এবার আপনি যদি নিজে যদি পোলট্রি ফার্ম করতে চান, যদি নিজে লালন পালন করেন, এবার বাই চান্স যদি সম্পূর্ণ যদি মুরগি মরে যায়, তাহলে সব কিছু কিন্তু আপনার পকেট থেকে যাবে, ঠিক তো?
হ্যাঁ ঠিক।
তো আপনার ফার্মে কি এরকম কোনো মানে ইয়ে আসছিলো কোনোবারে তো সম্পূর্ণ মুরগি মরে গিয়েছিলো?
না, কোনোবারও আসেনি।
কোনোবারে সেরকম হয়নি?
না, একবারে হয়েছিল 2020 সালে,
না। 2020 সালে কী হয়েছিল ওটা?
লকডাউনের জন্য হয়েছিল।
আচ্ছা, লকডাউনের জন্য একটু মানে অসুবিধা হয়েছিল। যাই হোক, এখন লকডাউনের সময় অনেক ফার্মার অসুবিধা হয়েছে। বর্তমান চলছে 2024, মোটামুটি প্রায় 3 থেকে 4 বছর প্রায় অতিক্রম প্রায় হয়ে গেছে, ঠিক আছে। আর যারা যারা পোলট্রি ফার্ম করতে চাচ্ছেন করতে পারেন, কোনো অসুবিধা নেই, একদম আপনারা করতে পারেন। পার্সোনাল করতে পারেন কিংবা আপনার কোম্পানির তরফ থেকে করতে পারেন। পার্সোনাল করতে গেলে কিন্তু আপনার একটু রিস্ক হয়ে যাবে, ঠিক আছে। বাজারে কখন কী রেট থাকবে বলা মুশকিল। বাজারে যদি হুট করে যদি রেটটা যদি কমে যায়, তাহলে কিন্তু আপনার অনেক টাকা লস হয়ে যাবে। আর যদি কোম্পানি থেকে মানে কোম্পানির থ্রু থেকে যদি মানে করতে চান কিংবা যদি করতে পারেন, তাহলে আপনার কিন্তু লস হবে না। আপনার যদি লস যদি হয়, তো আপনার যেটা লাইট খরচা আছে ওটাই হবে লস, বাকি যেটা লিটার খরচা আছে ওটাই হবে লস। এই যে আপনার ফার্মে মোটামুটি এখন 1400 পাখি আছে, এটাতে টোটাল মানে কত টাকার তুষ লাগছে?
এটা 4000 টাকা তুষ লাগছে।
মানে একদিন থেকে শুরু করে একদম 35 থেকে 40 দিন অবধি কতগুলো পাখিতে?
হ্যাঁ।
1400 পাখিতে, 1400 পাখিতে মোটামুটি 3,500 থেকে 4000 আপনার তুষ লাগবে, ঠিক আছে।
হ্যাঁ।
এটা আগে আপনাদেরকে বলে দেওয়া ভালো। এটা হচ্ছে তুষের খরচা। আর বাকি যেটা মেডিসিন খরচা আছে ওটা সব কোম্পানি দিচ্ছে, 1% কোম্পানি মানে বাইরে থেকে কিনতে হচ্ছে, আর বাকি সব কিছু কোম্পানি দিচ্ছে। আর খাবার দাবার সব কিছু তো কোম্পানি দিচ্ছে।
হ্যাঁ, সব খাবার।
আজ এরকম কি কোনোবার হয়েছে যে টাইম টু টাইম কোম্পানি থেকে খাবার আসেনি, মুরগির কোনো খাবার নাই, এরকম কোনো দুর্ঘটনা হয়েছিল?
না না।
মানে কোম্পানি টাইম টু টাইম খাবার দিয়ে দেয়।
হ্যাঁ, দে দে।
আচ্ছা, আর এই যে আপনার ফার্মে যে আপনাদের মালটা দিচ্ছে কোম্পানি, এটা বোর্ডিংটা কতদিন ধরে করতে হচ্ছে?
বোর্ডিংটা ওটা 3 দিন।
বাচ্চার যে বোর্ডিংটা আপনারা করছেন? আচ্ছা, বোর্ডিংয়ের পরে জায়গাটা আপনারা বাড়ায় দিচ্ছেন।
হ্যাঁ।
তো যাই হোক, দেশি সোনালিতে কিন্তু আমরা বোর্ডিং মোটামুটি 10 থেকে 12 দিন করি কিংবা 15 দিন করি। আর পোলট্রিতে মানে ব্রয়লারে কিন্তু বোর্ডিং সেরকম করতে হয় না, কেননা ব্রয়লার যে মুরগির যে বাচ্চাটাতে আছে ওটার বডি ওয়েটের যে টেম্পারেচারটা আছে, ব্রয়লার টেম্পারেচার কিন্তু এমনি অনেকটা হাই, ঠিক আছে। ওই জন্য বোর্ডিং মোটামুটি 3 থেকে 4 দিন করলে বোর্ডিংয়ের কাজ শেষ, ঠিক কি না?
হ্যাঁ ঠিক।
তো এই 30 দিনে মোটামুটি একটা বডি ওয়েট কীরকম হয়েছে এখন বর্তমানে?
এখন 1 কিলো 400, আর 1.5 কিলো, 1.5 কিলো চলে আসছে।
1 কিলো 400, 1.5 কিলো, 30 দিন বয়স।
হুম।
আর কোনোটা মাল এরকম আছে যেটা মোটামুটি 2 কিলো প্লাস হয়ে গেছে, সে যাই হোক ওটা বলা মুশকিল, একটু কম বেশি হবেই।
তো এটা আপনার কী কোম্পানি বললেন? প্রিমিয়াম।
প্রিমিয়াম।
কোনো প্রিমিয়াম কোম্পানিতে কোনো অসুবিধা নেই আপনার এই 1400 পাখিতে ডেলি কতগুলো খাবার খাচ্ছে?
না। ডেলি 3 ব্যাগ করে খাওয়া খাচ্ছে।
3 ব্যাগ খাবার খাচ্ছে ডেলি। 1400 পাখি ডেলি 3 ব্যাগ খাবার খাচ্ছে। তো 3 ব্যাগ যদি খাবার খায় 50 কিলোর বড়া, তাই তো?
হ্যাঁ।
মানে 1.5 কুইন্টাল ডেলি খাবার খাচ্ছে 1400 পাখিতে। এর মধ্যে মর্টালিটি হয়েছে মোটামুটি 100 কতটা?
70।
170 পিস। 1400 পাখির মধ্যে 170 পিস মর্টালিটি হয়েছে। আর ডেলি খাবার খাচ্ছে মোটামুটি 3 ব্যাগ, মানে 1.5 কুইন্টাল, ঠিক আছে, যেটা সম্পূর্ণ খাবার বহন করতেছে কোম্পানি। তো আমি এটাই সাজেশন দিব, আপনি যদি নতুন যদি ফার্ম যদি করতে চান কিংবা ইচ্ছা থাকে, তাহলে আপনি কোম্পানি থেকে প্রথমে করেন, ঠিক আছে? প্রথমে আপনি কোম্পানি থেকে আপনি ফার্মটা করেন, তারপর হয় আপনি নিজে ফার্ম করতে পারেন। কেননা এগুলো কাঁচামালের বিজনেস, এগুলো কখন হট করে কি মরে যাবে বলা মুশকিল। আর এটা কোনো বলাই যাবে না কখন মরে যাবে আর কখন রেটটা কমে যাবে, সম্পূর্ণ বলা মুশকিল। আপনি যদি নতুন ফার্ম হয়ে থাকেন তাহলে আপনি সর্বপ্রথমে আপনি করবেন মানে কোম্পানি থেকে আপনি করবেন, সে প্রিমিয়াম হোক সুগনা হোক, কোম্পানি তোমার যেরকম আছে, তোমার সোনা আছে, তো এরকম আপনারা করতে পারেন। তো হুট করে আপনারা নিজে করতে যাবেন না, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এই ছিল আজকে আমাদের ভিডিও যে ব্রয়লার ফার্মিং কীভাবে কী করতে হবে। মানে ধরতে গেলে ব্রয়লার ফার্মিংয়ে একটু মানে কাজটা বেশি করতে হয়, কিন্তু পেমেন্টও ভালো আছে আপনি যদি ঠিকঠাক রেজাল্ট করতে পারেন। আর এই যে আপনার রেজাল্ট এরকম তো হচ্ছে, তো এর মানে অসুখ বিসুখ কীরকম হচ্ছে, এগুলো কোনো প্রবলেম হচ্ছে পাখির, সেরকম কোনো প্রবলেম?
না, কোনো প্রবলেম নেই।
মানে যে মুরগি হঠাৎ করে মরে যাচ্ছে কিংবা লিভার টনিক একটা ওটা কোনো লিভারে প্রবলেম, সেরকম কোনো প্রবলেম হয় মুরগিতে?
হয় মুরগিতে প্রবলেম।
আচ্ছা, মাঝে মধ্যে হয়।
হ্যাঁ, মাঝে মধ্যে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কী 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 মেডিসিন ইউজ করেন? লিভার টনিক, ভিটামিন, ক্যালসিয়াম এগুলো সম্পূর্ণ ইউজ করেন?
হ্যাঁ, সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, আর দিনে কয়বার খাবার দিচ্ছেন বর্তমানে?
দিনে একবার, রাত্রে একবার।
মানে দিনে দিনে বলতে মানে সে দিনের মধ্যে যে কোনোটা, সকালে একবার খাবার, সকালে একবার, রাত্রে একবার, এরকম টাইম মেনটেনটা করে খাবারটা দিতে হচ্ছে এখানে পোলট্রি ফার্মে, ঠিক আছে?
সকালবেলা একবার, রাত্রে এক।
তো আপনারাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যারা যারা দেশি সোনালি করার ইচ্ছা আছে করতে পারেন, কোনো অসুবিধা হবে না। আর আমাদের মেন ঠিকানা উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের রায়গঞ্জের হেমতাবাদে। এখান থেকে আপনারা দেশি সোনালি কিংবা ব্রয়লার চিক্স আপনারা অ্যাভেলেবেল এখান থেকে পেয়ে যাবেন। কেউ যদি করতে চান তো করতে পারেন। ছিল আজকে আমাদের ভিডিও। কারো কাছে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মেন ঠিকানা উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের রায়গঞ্জের হেমতাবাদে। আমাদের নিজস্ব হ্যাচারি আছে বাচ্চার, broiler chicks, desi chicks, Sonali chicks এবং ইন্ডিয়ান রানার, দেশি খাকি ক্যাম্বেল, এইসব ধরনের বাচ্চার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আর কেউ যদি এখান থেকে বাচ্চা নিয়ে যায় তাহলে সম্পূর্ণ ফুল গাইড আমাদের এজেন্সি ফার্মের তরফ থেকে আপনাদেরকে করানো হবে, ঠিক আছে?